অঙ্কে বলা ছিল শূন্য দশমিক ছয় পৌন পণিককে শূন্য দশমিক নয় পৌন দ্বারা ভাগ করলে নিচের কোনটি সঠিক তো শূন্য দশমিক ছয় পৌনীককে শূন্য দশমিক নয় পৌনিক দ্বারা ভাগ করলে কত আসবে সেটা আমরা দেখব তো শূন্য দশমিক নয় পৌন পণিক যেটা আছে এটা যদি আমরা করি তাহলে প্রথম ঘরের জন্য নয় আর এখানে আসবে হচ্ছে নাইন মাইনাস জিরো ইকোলস আসবে হচ্ছে নাইন বাই নাইন ইকোস আসবে হচ্ছে ওয়ান তাহলে এটা আসবে হচ্ছে জিরো পয়েন্ট সিক্স পৌন পণিক ডিভাইডেড বাই ওয়ান জিরো পয়েন্ট সিক্স পণ্যপনে হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর তার প্রশ্ন নম্বর একশো বাষট্টি একশো বাষট্টিতে বলা আছে যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ দশ পার্সেন্ট বৃদ্ধি করা হয় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে তো বর্গক্ষেত্রের বাহুর ধর যদি দশ পার্সেন্ট বৃদ্ধি করা হয় ধরে নেই আগে ছিল দশ দশ তাহলে ক্ষেত্রফল আসবে হচ্ছে একশো আর এখন দশ পার্সেন্ট বৃদ্ধি করাতে প্রত্যেক বাহু হবে হচ্ছে এগারো তাহলে এগারো ইঞ্চে এগারো আসবে হচ্ছে একশো একুশ অর্থাৎ এই পার্থক্য হচ্ছে একুশ পার্সেন্টেই হবে হচ্ছে এই পার্সেন্ট উত্তর তারপরে একশ তেষট্টি একশো বলা আছে একশো টাকা দশ হারে পাঁচ বছরের জন্য বিনিয়োগ করা হলে সরল ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্যগত তো সরল মুনাফার ক্ষেত্রে আমরা জানি আই ইকোলস হচ্ছে এন পি আর বাই হানড্রেড তো ইন্টারেস্ট হচ্ছে এখানে যেটা বের করতে হবে ইন্টারেস্টটা ইন্টারেস্ট হচ্ছে একশো টাকা মূল টাকাটা আর রেট অফ ইন্টারেস্ট হচ্ছে দশ পার্সেন্ট দশ বাই একশো ইন্টার আসবে হচ্ছে পাঁচ ইকোস আসবে হচ্ছে পঞ্চাশ টাকা এই পঞ্চাশ টাকা আসবে হচ্ছে এখানকার ইন্টারেস্ট চক্রবৃদ্ধির ক্ষেত্রে আমরা জানি সব বৃদ্ধি মূল অর্থাৎ মূলধন সহ যে টাকাটা হবে পি প্লাস পি ইন্টু ওয়ান প্লাস আর হোল টু দি পাওয়ার এন তো এখানে প্রিন্সিপাল অ্যামাউন্ট হচ্ছে একশো টাকা ওয়ান প্লাস আর হচ্ছে দশ বাই হান্ড্রেড দশ পার্সেন্ট করে এন হচ্ছে এখানে পাঁচ বছরের জন্য এন এটা করলে আসবে হচ্ছে ওয়ান সিক্সটি ওয়ান পয়েন্ট জিরো ফাইভ ওয়ান তো এটা হচ্ছে মূল টাকা সহ তাহলে

তবে এক্স কিউ প্লাস এইট বাই এক্স কিউব সমান সমান কত তো এক্স কিউ প্লাস এইট বাই এক্স কিউবকে লিখা যায় এক্স কিউ প্লাস টু বাই এক্স কিউব এই তো এখান থেকে আমরা ওয়ান বাই এক্স বের করি ওয়ান বাই এক্স ইকোলস আসবে হচ্ছে ওয়ান বাই রুট ফাইভ প্লাস রুট থ্রি ইকোলস এটা আসবে হচ্ছে রুট ফাইভ প্লাস রুট থ্রি রুট ফাইভ মাইনাস রুট থ্রি এটা করলে আসবে হচ্ছে রুট ফাইভ মাইনাস রুট থ্রি উপরে নিচে আমরা রুট ফাইভ মাইনাস রুট থ্রি দ্রাগুন করলাম এখন দেখেন এ প্লাস বি ইন্টু অ্যা মাইনাস বি সূত্র করলে অ্যাস্কোয়ার মাইনাস বি স্কোয়ার অর্থাৎ ফাইভ মাইনাস থ্রি আসবে এটা আসবে হচ্ছে রুট ফাইভ মাইনাস রুট থ্রি এটা হচ্ছে ওয়ান বাই এক্স এর মান তাহলে ওয়ান বাই এক্স ইকোয়ালস আসবে হচ্ছে রুট ফাইভ মাইনাস রুট থ্রি ভাগ টু এই টু টুকে পেশা নিয়ে আসলে আমরা পাবো হচ্ছে টু বাই এক্স ইকুয়ালস আসবে হচ্ছে রুট ফাইভ মাইনাস রুট থ্রি আমাদের বের করতে হবে হচ্ছে এক্স কিউব প্লাস টু বাই এক্স হোল কিউব এটার ফর্মুলা করলে আসবে হচ্ছে এক্স প্লাস টু বাই এক্স হোল কিউব মাইনাস থ্রি এক্স টু বাই এক্স এক্স প্লাস ইক তাহলে এক্স এর মান কত এক্স এর মান হচ্ছে রুট ফাইভ প্লাস রুট থ্রি টু বাই এক্স এর মান হচ্ছে রুট ফাইভ মাইনাস রুট থ্রি হোল কিউব মাইনাস সিক্স ইন্টু রুট ফাইভ প্লাস রুট থ্রি প্লাস রুট ফাইভ মাইনাস রুট এটা করলে পাওয়া যাবে হচ্ছে আমাদের টু রুট ফাইভ হোলকিউব মাইনাস সিক্স টু রুট আসবে দুই দোকানে চার দোকানে আট চল্লিশ চল্লিশ রুট ইকুয়ালস আসবে হচ্ছে টোয়েন্টি এইট হবে হচ্ছে মান এইটি পার্সেন্ট উত্তর তারপরে প্রশ্ন একশো পঁয়ষট্টি একশো পঁয়ষট্টিতে বলা আছে অফ এক্স মাইনাস ফাইভ স্মলার দেন টু এক্স ইস এলিমেন্ট অফ এন সমাধান সেট কোনটি তো এটা যদি ধনাত্মক হয় তাহলে এক্স মাইনাস ফাইভ স্মলার দেন টু বা এক্স স্মলার দেন আসবে হচ্ছে সেভেন আবার এক্স মাইনাস ফাইভ ইজ গ্রেটার দেন মাইনাস টু বলে বা এক্স ইজ গ্রেটার দেন আসবে হচ্ছে থ্রি অর্থাৎ এক্সের ভ্যালুটা আসবে হচ্ছে এমন যে সাতের চেয়ে ছোট তিনের চেয়ে বড় তাহলে সাতের চেয়ে ছোট তিনের চেয়ে বড় সংখ্যাগুলি হচ্ছে চার পাঁচ ছয় তাহলে চার পাঁচ ছয় হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর তারপরে একশো ছেষট্টিতে বলা আছে যদি ফাইভ এক্স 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 মাইনাস টু স্কোয়ার প্লাস প্লাস কে ইকল জিরো এর একটি উৎপাদক এক্স মাইনাস থ্রি হয় তাহলে কে এর মান কত এক্স মাইনাস থ্রি যদি উৎপাদক হয় তাহলে এক্স ইকুয়াল হবে হচ্ছে থ্রি বা এখন যদি মান বসাই ফাইভ থ্রি কিউব মাইনাস টু ইন্টু থ্রি স্কোয়ার প্লাস থ্রি প্লাস কে ইকল জিরো বা এটা ক্যালকুলেশন করলে ওয়ান থার্টি ফাইভ মাইনাস এইটিন প্লাস থ্রি প্লাস কে ইকল জিরো বা কে ইকলস আসবে হচ্ছে মাইনাস ওয়ান টোয়েন্টি এই কে ইকলস মাইনাস ওয়ান টোয়েন্টি এটি হবে এই প্রশ্নের উত্তর তারপরে প্রশ্ন নম্বর একশো সাতষট্টি একশো সাতষট্টিতে বলা আছে টু ফোরটি থ্রি ওয়ান ওয়ান ড্যাশ নাইন থ্রি শূন্যস্থানে কী হবে তো এটাকে তিন দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে এইটি ওয়ান এইটি ওয়ানকে তিন দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে টোয়েন্টি সেভেন টোয়েন্টি সেভেনকে তিন দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে নাইন নাইনকে তিন দ্বারা ভাগ করলে আসবে থ্রি থ্রি তিন দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে ওয়ান তাহলে ফাঁকা জায়গা ছিল হচ্ছে টোয়েন্টি সেভেন এই টোয়েন্টি সেভেন হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর

সাতাশ এবং নয় হলে ধারাটি দশম পদ কত তাহলে প্রথম পদ যেটা দেওয়া আছে প্রথম পদ এটা হচ্ছে এ এটা দেওয়া আছে হচ্ছে টোয়েন্টি আর সাধারণ অনুপাত আমরা বের করব সাধারণ অনুপাত হচ্ছে কিউ এটা হচ্ছে দ্বিতীয় পদ ডিভাইড বাই প্রথম পদ অর্থাৎ নাইন বাই টোয়েন্টি সেভেন ইকুয়ালস আসবে হচ্ছে ওয়ান বাই থ্রি আমাদের বের করতে হবে হচ্ছে দশম পদ তাহলে দশম পদ দশতম পদ সূত্র হচ্ছে এ কিউ টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান তাহলে এখানে আসবে হচ্ছে টোয়েন্টি সেভেন ইন্টু ওয়ান থার্ড হোল টু দি পাওয়ার টেন মাইনাস ওয়ান ইকুয়ালস আসবে হচ্ছে টোয়েন্টি সেভেন ওয়ান থার্ড হোল টু দি পাওয়ার নাইন এটি কি লিখে যাবে হচ্ছে থ্রি কিউব ইন্টু ওয়ান বাই থ্রি টু দি পাওয়ার নাইন কাটাকাটি করলে আসবে হচ্ছে ওয়ান বাই থ্রি টু দি পাওয়ার সিক্স এটা করলে আসবে ওয়ান বাই সেভেন টোয়েন্টি নাইন এই ওয়ান বাই সেভেন টোয়েন্টি নাইন হবে হচ্ছে নির্ণয়মান এটি এই প্রশ্নের উত্তর তারপর বেশ একশো সত্তর একশো সত্তরে বলা আছে একটি বৃত্তস্থ বর্গের প্রত্যেক বাহুর ধর্গ দুই সেন্টিমিটার হলে ওই বৃত্তের ক্ষেত্রফল কত তো এই বৃত্ত ধরে নেই এটার ভিতরে একটা বর্গক্ষেত্র আছে প্রত্যেকটার বাহু হচ্ছে দুই সেন্টিমিটার তো প্রত্যেকটা বাহু যদি দুই সেন্টিমিটার হয় তাহলে আমরা জানি দৈর্ঘ্য যদি এ হয় বর্গক্ষেত্রের তাহলে কর্ণ কর্ণ হয় হচ্ছে রুট টু এ তাহলে এটা আসবে হচ্ছে টু রুট টু অর্থাৎ এই কর্ণটা হবে হচ্ছে টু রুট টু আর এই কর্ণের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ অতএব আর সমান সমান আসবে হচ্ছে টু রুট বাই টু ইকুয়ালস আসবে হচ্ছে রুট টু এটা হচ্ছে আর এর মান আমাদের বের করতে হবে হচ্ছে ক্ষেত্রফল ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কয়ার তাহলে পাই রুট টু স্কয়ার ইকুয়ালস আসবে হচ্ছে টু পাই এই টু পাই হবে হচ্ছে ক্ষেত্রফল এটি প্রশ্নের উত্তর তারপরে প্রশ্ন নম্বর একশো একাত্তর একশো একাত্তরে বলা আছে চারজন তাঁতি চার দিনে চারটি মাদুর তৈরি করতে পারে একই হারে আটজন তাঁতি আট দিনে কতটি মাদুর তৈরি করতে পারবে তো এখানে বলা আছে চারজন চার দিনে পারে হচ্ছে চারটি মাদুর তাহলে যদি আমরা একজনের হিসাব করি একজন চার দিনে পারবে হচ্ছে ডিভাইডেড বাই যেহেতু কম সংখ্যক মাদুর পারবে লোক কমিয়ে দিলাম আমরা আবার একজন লোক চার দিনের জায়গায় যদি একদিন কাজ করে তাহলে আরও কম মাদুর সে করতে পারবে আর এখন আমাদের লোক হচ্ছে কজন লোক হচ্ছে হচ্ছে আটজন যদি আটজন হয় তাহলে আরো বেশি মাদর তৈরি করতে পারবে বেশি করলে আমরা গুণ করবো একদিনের জায়গায় আট দিন তাহলে এই আটের জন্য আরো বেশি করে গুণ করব মানে বেশি পরিমাণে হবে সেই জন্য গুণ করব তাহলে এটা করলে দুই এটা এটা করলে চার আট দুণে আসবে হচ্ছে ষোলো অর্থাৎ ষোলোটি মাদর তৈরি করতে পারবে এটি হবে এই প্রশ্নের উত্তর তারপরে প্রশ্ন নাম্বার একশো বাহাত্তর নাম্বার একশো বাহাত্তর এ বলা আছে শূন্য শূন্য আর বলা আছে তিন তিন বিন্দুগামী সরল সমীকরণ কোনটি তো সরল লেখার সমীকরণের সূত্র হচ্ছে এক্স মাইনাস এক্স ওয়ান বাই এক্স ওয়ান এক্স এটা তো এখানে হচ্ছে এটা এক্স এটা হচ্ছে y1 এটা হচ্ছে এক্স এটা হচ্ছে y2 টু জাস্ট আমরা এই সূত্রে মান বসাবো তাহলে এক্স মাইনাস জিরো জিরো আসবে হচ্ছে y-0 0 -3। equals, বা এটা আসলে এক্স বাই মাইনাস থ্রি বাই মাইনাস করে লিখে যাবে একশো তিয়াত্তর একশো তিয়াত্তরে বলা আছে যদি এন কম্বিনেশন টুয়েলভ আসে হচ্ছে এন কম্বিনেশন এইট হয় তবে টোয়েন্টি টু কম্বিনেশন এন এর মান কত আগে আমাদের এন এর মান বের করতে হবে এটাকে সূত্র অনুযায়ী লিখতে পারবো হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল ডিভাইড বাই n মাইনাস টুয়েলভ ফ্যাক্টোরিয়াল ডিভাইড বাই টুয়েলভ ফ্যাক্টরিয়াল ইকোলস এটাকে লিখতে পারবো হচ্ছে এন ফ্যাক্টরিয়াল এন মাইনাস এইট ফ্যাক্টোরিয়াল এইট ফ্যাক্টোরিয়াল এখন এটা কাটাকাটি করলে আমরা লিখতে পারবো হচ্ছে এন মাইনাস এইট ফ্যাক্টোরিয়াল ইনটু এইট ফ্যাক্টোরিয়াল ইকুয়ালস লিখতে পারবো হচ্ছে এন মাইনাস টুয়েলভ ফ্যাক্টোরিয়াল ডিভাইড বাই ফ্যাক্টোরিয়াল টুয়েলভ বা এটাকে যদি আমরা সাজাই এইট ফ্যাক্টরিয়াল আগে লিখে ফেললাম এটাকে লিখতে পারবো হচ্ছে এন মাইনাস এইট এন মাইনাস নাইন এন মাইনাস টেন এন মাইনাস ইলেভেন এন মাইনাস টুয়েলভ ফ্যাক্টরিয়াল ইকোয়ালস এটাকে লিখতে পারবো হচ্ছে এন মাইনাস টুয়েলভ ফ্যাক্টরিয়াল ইন্টু লিখতে পারবো হচ্ছে টুয়েলভ ইন্টু ইলেভেন ইন্টু টেন ইন্টু নাইন ইন্টু এইট ফ্যাক্টোরিয়াল তাহলে এইট ফ্যাক্টরিয়াল এইট ফ্যাক্টরিয়াল কাটা টুয়েলভ মাইনাস মাইনাস্টরিয়াল টুয়েলভ মাইনাস অ্যানফ্যাক্টরিয়াল কাটা তাহলে থাকবে হচ্ছে এন মাইনাস এইট এন মাইনাস নাইন এন মাইনাস টেন এন মাইনাস ইলেভেন ইকুয়ালস লিখতে পারবো হচ্ছে টুয়েলভ ইন্টু ইলেভেন ইন্টু টেন ইন্টু নাইন এখানে একটা করে সংখ্যা কম এখানেও একটা করে সংখ্যা কম সেই ক্ষেত্রে যেহেতু গুণফল আছে তাহলে আমরা বলতে পারবো এইটার সমান সমান এইটা অথবা আপনি চাইলে এইটার সমান সমান এইটা লিখতে পারেন তাহলে এন মাইনাস এইট ইকোয়ালস টুয়েলভ অতএব এন ইকুয়ালস আসবে হচ্ছে টোয়েন্টি বের করতে হবে হচ্ছে টোয়েন্টি টু কম্বিনেশান এন মানে হচ্ছে টোয়েন্টি তাহলে এটা আসবে হচ্ছে টোয়েন্টি টু ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড বাই টোয়েন্টি টু মাইনাস টোয়েন্টি ফ্যাক্টোরিয়াল ডিভাইড বাই টোয়েন্টি ফ্যাক্টরিয়াল তাহলে টোয়েন্টি টু কি লিখে যায় টোয়েন্টি টু ইন্টু টোয়েন্টি ওয়ান ইন্টু টোয়েন্টি ফ্যাক্টোরিয়াল

এবং বি এর কথা বলা আছে বি ইকলস এক্স ইজ অফ এন যেন এক্স জোর সংখ্যা এবং এক্স স্মলার দেন অর এইট তাহলে দেখেন এখানে বলা আছে টুয়ের চেয়ে বড় ছয়ের সমান বা ছয়ের চেয়ে ছোট তাহলে সেটগুলো কি আসবে আসবে হচ্ছে থ্রি ফোর ফাইভ সিক্স আর এখানে বলা আছে জোর সংখ্যা হবে আটের সমান বা আটের চেয়ে ছোটো হবে তাহলে আসবে হচ্ছে দুই চার ছয় আট এখন আমাদের বের করতে বলছে এই ইন্টারসেকশন বি অর্থাৎ কমন আছে কি কি এটার মধ্যে কমন আছে হচ্ছে চার আর ছয় এই চার আর ছয় হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর তারপরে প্রশ্ন নম্বর একশো পঁচাত্তর একশো পঁচাত্তরে বলা আছে একটি ব্যাগে দুইটি লাল তিনটি সবুজ এবং দুইটি নীল বল আছে যদি দৈবভাবে দুইটি বল নেওয়া হয় তাহলে বল দুইটি কোনোটি নীল না হওয়ার সম্ভাবনা কত তাহলে লাল আছে হচ্ছে আমাদের দুইটা সবুজ আছে হচ্ছে তিনটা আর নীল আছে হচ্ছে দুইটা তাহলে মোট বলা আছে ষাটটা তাহলে আমাদের বলা হচ্ছে যে নীল হবে না নীল না হওয়া মানে হচ্ছে পাঁচটা থেকে আসতে হবে তাহলে পাঁচটা থেকে আমাদের দুইটা সিলেক্ট করা যায় ফাইভ কম্বিনেশন টু হবে আর টোটাল সাতটা থেকে দুইটা সিলেক্ট করা যায় হচ্ছে সেভেন কম্বিনেশন টু পাবে আসবে হচ্ছে টেন বাই টোয়েন্টি ওয়ান টেন বাই টোয়েন্টি ওয়ান হবে হচ্ছে নীল না হওয়ার সম্ভাবনা এটি হবে এই প্রশ্নের উত্তর ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন লাইক